আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে একটা নার্সারি বাগানে গেছিলাম আজকে, ওই নার্সারির একটি ভিডিও। আর এই নার্সারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এই জন্যই বললাম যে আমার বান্ধবীদের একটু শেয়ার করি, ওরা যেন আমার মতো সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করতে পারে। গ্রামের ভিতরে ছিল এই নার্সারিটা, গ্রামের ভিতরে হলেও কিন্তু অনেক সুন্দর ছিল নার্সারিটা। আর নার্সারির নামটা স্কিপ হয়ে গেছে। আর তো দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ, ফল গাছ, আর কি অনেক কিছু গাছ আছে, মানে অনেক আইটেমের গাছ। আমি আসলে এতগুলো নামও জানি না। আর অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার তো অনেক ভালো লেগেছে। আর চাইলে আপনারাও কিন্তু আসতে পারেন বা দেখতে পারেন। এই নার্সারিতে কিন্তু অনেক বড় বড় নারকেল গাছও আছে, খেজুর গাছ, নারকেল গাছ, আর হচ্ছে এখানে বিদেশি খেজুর গাছও কিন্তু আছে। আর অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, সৌন্দর্য। আর গাছ ভালোবাসে না এমন কোনো লোক নাই, সবাই কিন্তু কম বেশি গাছকে অনেক বেশি ভালোবাসে।
আমি কিন্তু এখান থেকে মাত্র দুটি গাছ নিছি। আমি কিন্তু যেটা দেখতেছি এটাই আমার কাছে পছন্দ হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমার আসলে জায়গা নাই, ঘরের কোণেও জায়গা নাই, ছাদে আসলে অনেক গাছ আছে, এই জন্যেই কিন্তু আমি গাছ নিতে পারছি না, এই জন্যে মাত্র দুইটা গাছ নিলাম। আর গাছ তো অনেক বেশি সুন্দর, সব কিছু মিলে অনেক সুন্দর, সৌন্দর্য আরও বেশি বাড়িয়ে দেয় এই গাছগুলো। সবুজে সবুজে যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, আর এত সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বৃষ্টি পড়াতে গাছগুলোর সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাইছে মনে হয়, অনেক সুন্দর। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখেন কত রঙের গাছ আছে। আর হচ্ছে আমার মেয়ে তো এখানে এসে অনেক খুশি। আর ও বলতেছে আজকে মানে ও প্রথম এই নার্সারিতে আসছে। আর এই নার্সারিটা ছিল অনেক বড়, অনেক এরিয়া। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের দেই নাই, কারণ এখানে অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, প্রায় 20-25 মিনিট হয়ে যাবে, বিশাল বড়, অনেক হাঁটতে হাঁটতে পা ফুরায় না। আমি কিন্তু সবগুলো গাছেরও ছবি দিতে পারি নাই, আমি কিন্তু অল্প কিছু গাছের ছবি দিয়েছি। আর এটাতেই কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এই যে দেখেন সব গাছ কিন্তু অনেক সুন্দর, আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। আর বৃষ্টির পরে কিন্তু আমি চলে গেছিলাম এই নার্সারিতে। আর আমার কাছে মনে হয় বৃষ্টি পড়ার কারণেই নার্সারিটা এত সুন্দর আরও বৃদ্ধি পাইছে। আর তো মানে খুব সুন্দর, আর কি বলবো। দেখেন যেদিকে তাকাই শুধু গাছ আর গাছ। গাছ দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এত বড় নার্সারি আর এতগুলো গাছ। আর হচ্ছে যারা গাছ প্রেমী তারা কিন্তু চলে আসতে পারেন। এটা ঠিকানা হচ্ছে মাওনা চৌরাস্তা, গাজীপুর রোড, মেডিকেল মোড় অবস্থান করছে আর কি এই নার্সারিটা। দেখেন এখানে কিন্তু অনেক দূর যেতে হচ্ছে। আর এই যে গাছগুলো এক একটার এক এক রকম সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। যে গাছটাই দেখি সে গাছেই মুগ্ধ হয়ে যায়, মনে হয় এটা নেই সেটা নেই, এরকম মনে হচ্ছে। আর গাছ তো সবারই কম বেশি প্রিয়, তাই না? এই জন্যে কিন্তু মনে হয় আমারও প্রিয়। আর এই যে গাছের মধ্যে ফুল ফুটে আছে, এই ছোট ছোট গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে কি ফুল গাছ এটা। আর এই অনেক রঙের ফুল গাছ আছে, অনেক ফুল ফুটে আছে। আর হচ্ছে এই যে দেখেন বড় বড় টব, টবের মধ্যেও কিন্তু ভালো ভালো গাছ লাগানো আছে। আমি এক কথায় পুরা পাগল হয়ে গেছি, মুগ্ধ হয়ে গেছি, কি যে বলবো, মানে বাসা খুঁজে পাচ্ছি না কথার, মানে এত ভালো লাগছে আমার। আর হচ্ছে আমি এখান থেকে একটা গাছ নেব। এই গাছটা কিন্তু আপনার ভাইয়া আর আমি কিন্তু দেখতেছি কোনটা নিলে ভালো হয়। আর ওইখানের মামা কিন্তু গাছটি দিছে। ধন্যবাদ সবাইকে।